হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাঠবেলি ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রতিদিন এই ফুলগুলো স্পর্শ করে অফিসে ঢুকি এবং বের হই, খুবই ভালো লাগে। আজকে ফ্রাইড রাইস তৈরি হচ্ছে, সবজি, ডিম, টমেটো এগুলো দিয়ে একটা খুব সুন্দর প্রায় ফ্রাইড রাইস তৈরি করা হয়েছে। খুবই লোভনীয় দেখাচ্ছে ডিশটি, খুবই ভালো লেগেছে। ঘরোয়া পদ্ধতিতে এরকম একটা মজাদার আইটেম, সেই সাথে সবুজের সমারোহ, সবুজের প্রেম অতুলনীয়। আর পুষ্টিকর খাবারের মধ্যে খুবই উপকারী কাঠবাদাম এবং কাজু বাদাম। কাঠবাদাম, কাজু বাদাম এগুলো সকালে খালি পেটে খেলে খুবই ভালো এনার্জি পাওয়া যায়। আর প্রকৃতির সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। উচ্ছে ফুলগুলো খুবই সুন্দর লাগছে এবং বাতাসে দুলছে। এখন যে থালিটি রয়েছে এটা হচ্ছে নিরামিষ থালি। মিষ্টান্ন রয়েছে, সবজি রয়েছে, সাবুদানা দিয়ে তারপর দুধ, চিনি, কিশমিশ দিয়ে এই মিষ্টান্ন আইটেমটা তৈরি করা হয়েছে। খুবই খুবই ভালো হয়েছে। মায়ের হাতে এমন পায়েস রেসিপিটি সত্যি অনেক ভালো লাগে। আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে এই আইটেমটা করা হয়েছে, সাথে বাদামও দেওয়া হয়েছে। পরবর্তীতে স্টেপে চলে আসছি খিচুড়ি। ও বৃষ্টির দিনে এই সবজি খিচুড়িটা খুবই খুবই ভালো লাগে। আর আমার মেজো জেঠির হাতে খিচুড়ি তো অতুলনীয় হয়। যদি কখনো পসিবল হয় তাহলে এই খিচুড়ি রেসিপিটি আমি আমার মেজো জেঠির হাতে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম সবজি খিচুড়ির সাথে রয়েছে ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, সেই সাথে রয়েছে লেবুর রস, গরম গরম সবজি খিচুড়ি এবং ভাজি খুবই খুবই ভালো লাগছে।
কাঁকরোল।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য, আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকুন এবং স্বাস্থ্যকর পুষ্টিকর খাবারের স্বাদের সাথে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করে প্রকৃতির সৌন্দর্যে নিজেকে খুব সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করুন। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।